কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। বাগানে গিয়ে এবছরের শেষ লাউটি কেটে নিচ্ছি। মনটা একটু খারাপই লাগছে গাছগুলোর শুকিয়ে যাওয়া দেখে, কিন্তু আমি ভাবলাম এটাই তো প্রকৃতির নিয়ম, সব কিছুর একদিন শেষ হয় আর সেই শেষ থেকেই শুরু হয় নতুন কিছু। ছোটোবেলায় আমার ফুপুকে দেখতাম লাউ কাটার আগে এভাবে ধুয়ে নিত, কিন্তু তখন আর প্রশ্ন করা হয়নি কেন তিনি লাউ কাটার আগে ধুয়ে নিতেন। আমার ফুপু আর আমাদের মাঝে নেই, তাই তাকে আর কখনো প্রশ্ন করাও হবে না। কিন্তু আমি একদিন চ্যাট জিপিটিকে প্রশ্ন করেছিলাম যে লাউ কাটার আগে ধুয়ে নিলে কি হয়। তো চ্যাট জিপিটি থেকে জানতে পারলাম কাটার আগে ধুয়ে নিলে নাকি সেটি তাজা, পরিষ্কার ও কম তেতো হয়, এই জন্যই নাকি লাউ তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর তারপর থেকেই আমি আমার ফুপুর মতো লাউ কাটার আগে বেশ কিছুক্ষণ নর্মাল পানিতে ধুয়ে নেই। লাউটা কাটবো কাটবো করেও একটু দেরি করে ফেলায় দেখেন ভিতরে বেশ বিচি হয়ে গেছে, কিন্তু বিচিগুলো এখনও কচি থাকায় ভাবলাম চিংড়ির মাথা দিয়ে বিচিগুলোকে ভর্তা করি আর গোটা চিংড়ি দিয়ে কিছু লাউ রান্না করি। বাকি লাউ কুচি কুচি করে কেটে সর্ষে ফোড়ন দিয়ে ভাজি করে ফেলি আর কিছু কুচি লাউ দিয়ে লাউ ডাল রান্না করি। কিন্তু কি করেছি জানেন, কুচি করা সব লাউগুলোই একবারে ধরেই ভেজে ফেলেছি। লাউ ডাল করার কথা আমার একদম মাথায় ছিল না। আসলে কি জানেন, ভিডিও আর রান্না একসাথে করতে গেলে কিছু ভুলভাল হয়েই যায়। এখানে আমি লাউ বিচিগুলোকে সিদ্ধ দিলাম, তার সাথে দিলাম পেঁয়াজ, রসুন, কয়টা কাঁচামরিচ, হলুদ, লবণ, চিংড়ি মাছের মাথাগুলোকে, আর তারপরে দিয়েছি অল্প পরিমাণে পানি। তারপর এগুলোকে ঢেকে দিয়ে আমি বাকি লাউগুলোকে কেটে নিচ্ছি অন্য আইটেমগুলো রান্না করার জন্য। এখন আমি চিংড়ি দিয়ে লাউ তরকারিটা রান্না করব। এর জন্য তেলের উপরে জিরা ফোড়ন দিয়ে সাথে পেঁয়াজ, লবণ, হলুদ, কাঁচা ঝাল দিয়েই চাপাবো তরকারিটা। লাউয়ের তো নিজস্ব কোনো তীব্র গন্ধ নেই, তাই মশলার পরিমাণ বেশি দিলে লাউয়ের হালকা স্বাদটাই হারিয়ে যায়। এই জন্য আমি মশলার পরিমাণটা একটু কমই রাখছি।
লাউগুলো সিদ্ধ হয়ে গেলে আমি কিছু টমেটো কেটে দেব, আর নামানোর আগে দেব সামান্য পরিমাণ চিনি। এতে তরকারি কিন্তু মিষ্টি হবে না, বরং টমেটোর সঙ্গে মিশে একটা টক মিষ্টি স্বাদ তৈরি করবে। আর এই টক মিষ্টি স্বাদ তরকারিটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। আমাদের জীবনটাও অনেকটা এরকম। সঠিক মাত্রায় ছোট ছোট যত্ন, পরিমিত কাজ আর ধৈর্য যোগ করলে জীবন অনেক বেশি সুন্দর এবং ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। অতিরিক্ত কিছু দিলে স্বাদ বা ফলাফল সবটাই নষ্ট হয়ে যায়। এই যে এখানে আমি লাউয়ের খোসা আর কিছু আলু কুচি করে নিয়েছি ভাজি করার জন্য। লাউ যেহেতু এমনি নরম সবজি, তাই আলুগুলোকে অ্যাড করার জন্য ভাজিটা খেতে কিছুটা ক্রিস্পি হবে। লাউয়ের আসলে কোনো অংশই ফেলে দেওয়ার মতো না, প্রতিটি অংশ দিয়েই কোনো না কোনো উপাদেয় খাবার তৈরি করা যায়। লাউগুলোকে দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে এসেছে, তাই এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলো সিদ্ধ হয়ে লাউয়ের সাথে মিশে যেতে থাক, আর এই পাশে আমি লাউয়ের খোসাগুলোকে ভেজে নিই। তেলটা এদিকে গরম হতে থাক, লাউয়ের বিচিগুলো এদিকে সিদ্ধ হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। ভর্তা বলতে আমাদের দেশে একটা আলাদা আবেগ আছে। বেগুন ভর্তা হোক, আলু ভর্তা হোক, কিংবা এই লাউয়ের বিচি ভর্তাই হোক, সরিষার তেল ছাড়া এগুলো যেন পূর্ণতায় পায় না। সরিষার তেলের একটা নিজস্ব ঝাঁঝ আছে, যা শুধু স্বাদ বাড়ায় না, এই গন্ধ আমাদের যুক্ত করে আমাদের গ্রামের সাথে, আমাদের শেকড়ের সাথে। অন্যান্য ভাজির মতো একই নিয়মেই ভাজিটা করছি। এই জন্য আমি দিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা ঝাল, হলুদ আর তারপরে দিয়েছি লবণ। আমি সাধারণত মুসুরির ডাল রান্নার আগে চার থেকে পাঁচ ঘন্টা বা তার চেয়েও বেশি সময় ধরে ভিজিয়ে রাখি, কারণ মসুরির ডালে থাকে ফাইটিক অ্যাসিড, যা শরীরে গ্যাস বা অস্বস্তি তৈরি করতে পারে। আর ভিজিয়ে রাখলে এই উপাদান অনেকটা ভেঙে যায়, ফলে ডাল হজম হতে সহজ হয়। আর তাছাড়া ভিজিয়ে রাখার জন্য ডালের দানা ফুলে নরম হয়ে যায়, রান্না করতেও তেমন একটা বেশি সময় লাগে না। ডাল রান্না আসলে সবচেয়ে সহজ রান্না, সামান্য সময় আর অল্প উপকরণ দিয়েই হয়ে যায়। আর ডালটা সিদ্ধ হতে দিয়ে সেই ফাঁকে অনেক কাজই সেরে ফেলা যায়।
আর একটা কথা কিন্তু আছে, ডাল জালে স্বাদ মেলে। তাই সময় নিয়ে আস্তে আস্তে ডালটাকে সিদ্ধ হতে দিয়ে রান্না করলে সেই ডালের স্বাদ অধিকতর বেড়ে যায়। আর সেই ডাল যদি হয় নিজের বাগান থেকে তোলা ফ্রেশ টমেটো দিয়ে, তাহলে তো এর স্বাদের কথা বলেই শেষ করা যাবে না। এদিকে আমার চিংড়ি দিয়ে লাউ তরকারিটা অলমোস্ট শেষ হয়ে গেছে রান্না। আমি একটু টেস্ট করে দেখলাম, মোটামুটি সব কিছুই ঠিক আছে। এখন আমি দিয়ে দিলাম একটা গোটা কাঁচা ঝাল আর কিছুটা চিনি। এবার তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম। এতে চিনিটা লাউ আর ঝোলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এদিকে লাউয়ের বিচিগুলোও একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু পরে এটাকে আমি বেটে নেব। আর এই যে দেখেন মিনিকে কি দুষ্টামি করছে। টেবিলের উপরে একটা মুড়ির প্যাকেট রেখেছিলাম, তারপরে সেটাকে নিচে ফেলে দিয়ে এখন মুড়িগুলোকে খাওয়ার চেষ্টা করছে। বিড়াল যে মুড়ি খায় এটা জানতাম না, আজই প্রথম দেখলাম। <laughs> মিনির এই মুড়ি খাওয়া দেখে মনে পড়ল আমার এক বান্ধবী সেদিন বলছিল তার নাকি একটা বিড়াল ছিল, আর সেই বিড়াল কাঁচা ঝাল আর গরম চা বাদে এমন কোনো খাবার নাই নাকি সে খেত না। আর আমাদের মিকি বাবুকে দেখেন কেমন গো বেচারার মতো বসে বসে লেজ নাড়াচ্ছে। চলুন এখন বাকি রান্নাগুলো শেষ করে নিই, তারপরে মুড়ি যেখানে পড়েছে রান্না শেষে জায়গাটাকে ক্লিন করে নেব। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষে ফোড়ন। এই সর্ষে ফোড়ন আর হলুদ আর লবণ দিয়েই ভেজে নেব আমি লাউ যে কুচি করে রেখেছিলাম সেই কুচানো লাউগুলোকে। এই কুচানো লাউ ভাজিটাকে আমরা বলি লাউ সেচকি। এটার কি অন্য কোনো নাম আছে? জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে একই জিনিসের অন্য কোনো নাম শেখা হবে। আজ এক লাউ দিয়েই কত রকমের রান্না করে ফেললাম। আসলে আমরা সবাই জানি লাউ এমন এক সবজি যা খুব সহজে পাওয়া যায় আর খেতেও অসাধারণ। আমরা বাংলাদেশে থাকতে আমার মা লাউ দিয়ে বিভিন্ন রকমের রান্না করত, যেমন লাউ ভর্তা, ডিমের সঙ্গে লাউ বা ইলিশ মাছের সঙ্গে লাউ রান্না করতেন। সেই স্বাদ আজও মনে আছে, মনে পড়লেই মুখে জল চলে আসে। লাউ দিয়ে আরও একটা রেসিপির কথা মনে পড়ে। আমাদের গ্রামে যখন প্রচণ্ড গরম পড়তো তখন লাউ দিয়ে এক বিশেষ রান্না হতো। অনেক পানি দিয়ে রান্না করা হতো, সঙ্গে দিত তেঁতুল। এই রান্না শরীর ঠান্ডা রাখতো, একদম ওষুধের মতো কাজ করত।
বাংলাদেশে যখন পরিচিত কারোর সাথে ফোনে কথা বলি, তখন প্রায় সবাই একই কথা বলে, সব জিনিসের দাম অনেক বেড়ে গেছে এখন। শুনলে ভীষণ খারাপ লাগে। তবে আমেরিকাতেও আগের মতো আর নেই, সব জিনিসের দামই অনেক বেড়ে গেছে। একটা লাউ আট ডলারের নিচে কিনতেই পারা যাবে না। আর এই আট ডলারকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা। তবে যাই হোক, লাউয়েরও কিন্তু অনেকগুলো পুষ্টিগুণ আছে। এই যেমন লাউ কম ক্যালোরির হওয়ায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে আছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, আর আছে প্রচুর ফাইবার, যা কিনা হজম প্রক্রিয়ায় সাহায্য করে পেট ঠিক রাখে। আর এই সবজিতে অত্যধিক পানি থাকায় শরীর ঠান্ডা রাখে, গরমে সতেজ রাখে। তাই আসুন আমরা বেশি বেশি করে লাউ গাছের সাথে অন্যান্য গাছও লাগাই আর আমাদের সবজির অভাব পূরণ করি। আজকের এই এপিসোডটি এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।